এতদিন তো শুধু আমার বাগানের ফুল গাছ লাগানোর ভিডিও দেখে আসতেছে, আজকে তাহলে ফল গাছ লাগানোর ভিডিওটাই দেখেন।
আজ এই
এই সুপারি গাছগুলোকে আমি কয়েক মাস আগে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনে এনে রেখেছিলাম এইভাবে।
যে
যেহেতু বর্ষাকাল ও চলে এসেছে তাই ভাবতেছি এগুলোকে রোপণ করে ফেলি। যেই বাবা সেই কাজ, লেগে পড়লাম আমি গাছগুলোকে লাগানোর জন্য। এই সুপারি গাছগুলোকে কিভাবে লাগাইতে হয় বা কি সার দিতে হয় আমার কোনো আইডিয়া নেই, বা কতটুকু ফাঁক রাখতে হয় সেটাও আমার আইডিয়া নেই। তারপরেও আমি এক এক করে সব গাছগুলোকে লাগিয়ে নেওয়ার চেষ্টা করতেছি।
কয়েক
কয়েকদিন ধরে রেগুলার বৃষ্টি হওয়ার কারণে মাটিটা একটু নরম হয়ে গেছে, তাই আমটা করতে একদম ইজি মনে হচ্ছে।
গত ও
হ্যাঁ, এই গাছগুলো পঞ্চাশ টাকা বেশি হয়েছে না কম হয়েছে বা ঠকছি নাকি জিতছি একটু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে যখন আনছিলাম গাছগুলো কিন্তু এর সাথে একটু শত ছিল, যেহেতু চার পাঁচ মাস পরে লাগাচ্ছি তাই অনেকটা বড় হয়ে গেছে। ও হ্যাঁ, আমার ফল গাছ লাগানোর আইডিয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা যদি ভালো কোনো কিছু কমেন্ট করেন তাহলে কিন্তু এরপরে আমি আরো অনেক ফল গাছ লাগানোর চেষ্টা করব। সো my beautiful people, আজকে যাই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.